আমাদের এই একটা বার্নিশ রিমুভার প্যাকেজ দিয়ে কিন্তু আপনার ঘরে যে কোনো রকমের ফার্নিচার হোক না কেন আপনি নিশ্চিন্তে নিজে নিজে রেডি করে ফেলতে পারবেন। প্রথমত আমরা এই বক্সে দিচ্ছি আপনাকে বার্নিশ রিমুভার। যেই বার্নিশ রিমুভারটা দিয়ে আপনার ঘরে থাকা যে কোনো ফার্নিচারে লেগে থাকা পুরনো বার্নিশ এবং কালার আপনি একদম উঠিয়ে ফেলতে পারবেন। উঠানোর পরে আপনার প্রয়োজন হবে কালার। কালারটা হচ্ছে আপনি কয়েক রকম পেয়ে যাবেন। আপনার ফার্নিচার যে কালারই হোক না কেন, মেহগুনি, তেঁতুল বিচি কিংবা সেগুন কালার, সেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর একটা কথা মনে রাখবেন, আমরা প্রফেশনাল মিস্ত্রিরা যে সকল কালারের ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে সেগুলো দিয়ে কিন্তু আমরা আপনাদেরকে এরকম একটা কালার ইনটেক একটা কৌটোর মধ্যে প্যাকেটজাত করে আপনাদেরকে দিচ্ছি। এর পাশাপাশি আপনি বক্সে পেয়ে যাবেন পুটিং। পুটিংটা প্রয়োজন হয় আপনার ফার্নিচারে যদি কোনো গর্ত ফাটল থাকে, কালারটা দেওয়ার আগে অবশ্যই সেখানে পুটিংটা দিয়ে দিবেন, যাতে আপনার ফার্নিচারটা আরো ফিনিশিং সুন্দর হয়। সর্বোপরি আপনার প্রয়োজন হবে এরকম একটা পলিশ। কালার দেওয়ার পরে যখন সেটা শুকাবে তখন আপনি আপনার ফার্নিচারে এই পলিশটা অ্যাপ্লাই করে দিলে ফার্নিচারটা একদম চকচক এবং নতুনের মতো উজ্জ্বল দেখাবে। আমরা গ্যারান্টি দেই আপনার ফার্নিচার 2 বছরের বেশি সময় ধরে একদম নতুন এবং সুরক্ষা রাখবে উই পোকা গুণ পোকা থেকে, যদি আপনি এই পলিশটা আপনার ফার্নিচারে ব্যবহার করেন। এবং এর পাশাপাশি ব্রাশ, হ্যান্ড গ্লাভস, স্ক্রাব, রুমাল, যত কিছু অ্যাক্সেসরিজ প্রয়োজন সবকিছু কিন্তু আমরা এই বক্সের মধ্যে আপনাদেরকে দিয়ে দিব। তো আর দেরি কেন, আপনি যদি চান আপনার বাসার ফার্নিচার নিজে নিজে রেডি করে ফেলতে, আপনার নাম, ঠিকানা এবং নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করলে মাত্র 2 থেকে 3 দিন সময়ের মধ্যে কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় হোম ডেলিভারি দেওয়া হবে এই পার্সেলগুলি।